খেলা মানে উৎসব, উত্তেজনা আর বিনোদন। কিন্তু কিছু খেলা শুনলে চমকে যেতে হয়। বিশ্বজুড়ে প্রচলিত এমনই কিছু আজব খেলার কথা জানিয়েছে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। কাদায় গোলকিপারি। ফিনল্যান্ডের এই খেলায় গোলকিপারকে কাদার ভেতর পা ডুবিয়ে দাঁড়িয়ে বল ঠেকাতে হয়। 2000 সাল থেকে এটির আন্তর্জাতিক প্রতিযোগিতা হয়। গোল রক্ষা প্রায় অসম্ভব, তবু চেষ্টা চলে জোর কদমে। পনিরের পিছনে দৌড়। ব্রিটেনের কুপার হিলে 200 বছর ধরে চলে এই প্রতিযোগিতা। পাহাড়ের চূড়া থেকে গড়িয়ে দেওয়া পনিরের গতির সঙ্গে পাল্লা দিয়ে দৌড়ান খেলোয়াড়রা। প্রাণহানির ঝুঁকি থাকলেও উৎসাহী অংশগ্রহণকারীরা ভিড় জমান প্রতি বছর। পিঠ দিয়ে জলের ছোঁয়া। স্প্ল্যাশ ডাইভিং নামের এই খেলায় লাফ দিতে হয় এমনভাবে যেন পানিতে প্রথম স্পর্শ হয় পিঠ। 2006 সাল থেকে এর আন্তর্জাতিক আসর বসে। বুট ছোড়া প্রতিযোগিতা। ওয়েলিংটন বুট যত দূরে ছোড়া যায় ততই জয়। নাম ওয়েলিটস। সরল এই খেলায় জেতার জন্য প্রয়োজন কেবল জোর হাত। বউ নিয়ে প্রতিযোগিতা। ফিনল্যান্ডের ঐতিহ্যবাহী এই খেলায় পুরুষরা দৌড়ান স্ত্রীকে কাঁধে করে। তবে এতে শর্ত হলো নারীদের বয়স অন্তত 17 বছর ও ওজন 49 কেজি হতে হবে। মজার ব্যাপার, খেলায় নিজের বউ নিয়ে দৌড়াতে হবে এমন কোনো কথা নেই। যেমন আপনি চাইলে আপনার প্রতিবেশীর বউকে কাঁধে নিয়েও দৌড় শুরু করতে পারেন। নদীময় ফুটবল। ইংল্যান্ডের আসবোর্ন গ্রামে নদীপথে হয় এই খেলা। বল নিয়ে ছোটা যায় যেভাবে ইচ্ছে, একমাত্র নিয়ম কাউকে গুরুতর আহত করা যাবে না। ঝুড়ি নিয়ে দৌড়। ময়লার ঝুড়ি খালি করে দৌড়াতে হয় এই প্রতিযোগিতায়। এই খেলার শর্ত হলো ঝুড়িতে যেন কোনো গন্ধ বা ময়লা না থাকে।